ভাই, বিশাল এক হাট
দেখি ওদিকে একটু দেখে আসি।
দেখো যাও, ওখানে
জামদানি কাতান শাড়ীর মেলা, জর্জেট কাতান জর্জেট শাড়ির মেলায় দৌড়ো।
দেখেন
এই মেলা চলছে সীমিত সবার জন্য।
নিবেন পলাশবাড়ি মোড়ে জোড়া ৫০০ টাকা, আর তিন পিস ৫০০ টাকা।
একটা 300 টাকা।
এক পিস নিলে ২০০ টাকা, আর তিন পিস ৫০০ টাকা। তিন পিস ৫০০ টাকা, এক পিস নিলে ২০০ টাকা, জোড়া ৫০০ টাকা। এক পিস নিলে ৩০০ টাকা, আর এক পিসে ৫০০ টাকা। দেশি বিদেশি জর্জেট, কাতান, বৌরানি, জনি প্রিন্ট, বাটি print, Sony print, embroidery, georgette, যেনারা শাড়ি কিনবেন অতি অল্প দামে শাড়িগুলো ঢাকা থেকে আগত, তারা শাড়িগুলো কিনতে পারবেন। তারা পলাশবাড়ি মোড়ে চলে আসুন, অতি সস্তায় শাড়িগুলো বিক্রি করা হচ্ছে।
যাচ্ছি।
শাড়ি কেমন দাম?
শাড়ি খুব ভালো, দাম কম, সীমিত সীমিত দামে শাড়ি পাওয়া যাচ্ছে, বরঞ্চ গরিব মানুষের জন্য উপকার। এই শাড়িগুলো গরিব মানুষ কিনতে পারবে না এই দাম দিয়ে।
তাই।
হ্যাঁ, মোটামুটি খুব ভালো, কাপড়গুলো খুব ভালো, কেনার দিক দিয়ে সুবিধা আছে, সাশ্রয় আছে।
তিনটা শাড়ি ৫০০ টাকার মেলা, তিনটা শাড়ী ৫০০ টাকা, তিনটা শাড়ী ৫০০ টাকা, একটা নিলে
শাড়ীর মেলা খুব ভালোই।
এই শাড়িটা ইন্ডিয়ান কাতান, শুধুমাত্র 500 টাকা। নতুন মার্কেট থেকে কিনতে গেলে 2000-3000 টাকা লাগবে। আমি শুধু 500 টাকা হলে এটা দিয়ে দেবো। আর এখানে আছে এক পিস 300 টাকা, দুইটা 500 টাকা। আর ওখানে আছে এক পিস 200 টাকা, তিন পিস 500 টাকা। যেনারা নিবেন পলাশবাড়ি মোড়ে আসলেই আমাদের শাড়িগুলি পাবেন। বাংলাদেশের সব জায়গায় বেশি, কিন্তু পলাশবাড়ি মোড়ে ইদানিং 3 দিন ধরে আসছি। যাদের দরকার আর 2 দিন হয়তো পাবেন, 2 সপ্তাহ হাটে পাবেন, শনিবার আর মঙ্গলবার। শনিবার মঙ্গলবার না, শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার।
এই একটা শাড়ির দাম মার্কেটে কিনতে গেলে 3-4 হাজার টাকা দাম আছে, আর আমি বেচবো খালি 500 টাকা। তারপরে যদি ভালো না লাগে কিছু করার নাই।
দৌড়ো, মাথায় নষ্ট মেলা, শাড়ির মেলায় দৌড়ো, মাথায় নষ্ট।
শাড়ির মেলা টাকা, আমার দুইটা নিলে 500 টাকা, আমার একটা নিলে 500 টাকা, দুইটা নিলে 500 টাকা।
এই যে তিনটে 500, এগুলো এই যে এগুলো তিনটে নেবেন না, আর না নিলে উঠে দাও।
তিন রঙের শাড়ির মেলা চলছে, শাড়ীর মেলা বিশাল এক আকর্ষণ। শাড়ীর মেলা, এত কম দামে শাড়ি কোনো জায়গায় পাবেন না। এই মেলা সীমিত তোমার জন্য। তিনটে 500, তিনটে 500, তিনটে 500, আবার একটা 200, একটা 200 দামে শাড়ি কোনো জায়গায় পাবেন না। এলাকাবাসী, এই মেলা চলছে সীমিত সমাজ।